গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে, হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। এই আপনারা আমার হেলিকপ্টার বাতিল করে দিন, আমার রুট বন্ধ করে দিন, যা ইচ্ছা তাই করুন, আমার কিছু যায় আসে না। আমি
চক্রান্ত? Are you comedy me? Heligo Charters হল একটা কোম্পানি যাকে সিএম নিজে অনুমোদন দিয়েছে তাকে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়ার। সিএমের হেলিকপ্টারের দায়িত্বে পশ্চিমবঙ্গ সরকার এর এই কোম্পানি নিযুক্ত। সাথে সাথে স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের ট্রান্সপোর্ট মন্ত্রী এর দায়িত্বে আছেন, সাথে আছেন Kaushik Basak, director, flying training institute, যিনি বাকি ব্যাপারগুলো কোঅর্ডিনেট করেন, তিনিও সরকারের আওতাতেই পড়েন। তাহলে এতজন মানুষ আপনার ডিপার্টমেন্টের চক্রান্ত করছে, আপনার নিজের মানুষ আপনাদের বিরুদ্ধে, সেটাই বলতে চাইছেন তো আপনি? চক্রান্ত আপনি করছেন, ন্যাশনাল সিকিউরিটি এর সাথে খেলছেন, অবৈধ বাংলাদেশি পুষেছেন, 450 কিলোমিটার ফেন্সিং করতে জমি দিচ্ছেন না বিএসএফকে। চক্রান্ত এটা কে বলে?